খুব করে আল্লাহর উপর তাওয়াক্কুল রাখতে হবে, আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামের মতো, হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, কোনো সমস্যা নেই, আল্লাহ আমার সাথে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন ইনশাআল্লাহ। মুসা আলাইহিস সালামের মতো, কাল্লা ইন্না রাব্বি মাইয়া সায়াহদিন, তার বাহিনী বলছে, মানে বনু ইসরাইল বলছে, পিছনে ফেরাউনের বাহিনীর, সামনে লোহিত সাগর, ইন্না লামুদরাকুন, আমরা ধরা পড়ে গেলাম। তো মুসা আলাইহিস সালাম বলছেন কাল্লা, কখনো নয়। ওই রকম সিচুয়েশনে তিনি বলছেন কাল্লা, কখনো নয়, ইন্না রব্বি মাইয়া সায়াহদিন, আমার রব আমার সাথে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন ইনশাআল্লাহ। সেম কথা বলেছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে সওরে। আবু বকর সিদ্দিক বলছেন উপর থেকে তারা আমাদেরকে দেখে ফেলবে, তিনি বলছেন না, লা তাহজান, তুমি দুশ্চিন্তা করো না, ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছে। এই তাওয়াক্কুল, আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল যার থাকবে, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, আল্লাহ পাক এই তাওয়াক্কুলকারীদেরকে আল্লাহ পাক ভালো রাখেন। ফালিয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন, আল্লাহর প্রতি ভরসাকারীরা যেন আল্লাহর প্রতি ভরসা রাখে। আমরা সবাই আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখবো ইনশাআল্লাহ, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। শুধু আমাদেরকে আমাদের ঈমান, আমল, আকীদা, আমাদের মুজাহাদা, ইউনিটি, এই জায়গাগুলো ঠিক করতে হবে। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ পাক আপনাদের সবাইকে কবুল করুন, আমিন। এরপর তিনি বলেছেন দলীয় সাম্প্রদায়িকতা পরিহার করতে। এটা কেমন, ওই যে ধর্মীয় কিছু বিভাজন আছে, একবার এক দলে ঢুকে গেছেন, অন্য ভাইকে আর ভাই মনে হয় না, সালাম দেওয়ার সময় খুঁজে খুঁজে সালাম দেয় যে ও আমার গ্রুপের কিনা, অন্য গ্রুপের হলে সালাম দেয় না। এই ন্যারো মাইন্ডেড মানসিকতা ত্যাগ করতে বলেছে। আমরা সবাই মুসলিম। তিনি বলছেন ওয়ামান আহ, বারবার এই একটা বলেন, আপনারা তো শোনেনি, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চেয়ে শ্রেষ্ঠ আর ভালো কে আছে, আহসান কে আছে, যে ব্যক্তি বলে, যে যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে এবং নিজে সৎ আমল করে আর বলে আমি মুসলিমদের একজন, আমি মুসলিমদের একজন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরিচয় নিয়েই দাওয়াতি কাজ করেছেন। আমরা মুসলিম, এটা আমাদের মৌলিক পরিচয়। এরপরে আপনার কোনো যৌগিক পরিচয় থাকতে পারে, ওই পরিচয়কে কেন্দ্র করে আমরা আমাদের মধ্যে ডিভাইডেশন করব না, ক্রিয়েট করব না ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, একমত তো নাকি? আলহামদুলিল্লাহ। এখন আমরা ধর্মীয় সাম্প্রদায়িকতা যেগুলো আমাদের দলীয়করণ, এই ফেরকাগুলো থেকে একটু ব্রড মাইন্ডেড হওয়ার চেষ্টা করি। যদি আপনি কোনো দলকে ভালোবাসেন বা কোনো দলের সদস্য হয়ে থাকেন থাকেন তাও সমস্যা নাই, কিন্তু অন্য ভাইকে কাফের মনে করিয়েন না। আমার রিকোয়েস্ট এতটুকু, অন্য ভাইকে কাফের মনে করিয়েন না, সেও মুসলিম। আর এই অ্যারোগেন্সিটা কিন্তু ইবলিসের অ্যারোগেন্স। ইবলিস বলেছিল না জানা খায়রুম মিন, আমি তো তার চেয়ে উত্তম, খালাকতানি মিন নার, আমাকে আল্লাহ আপনি সৃষ্টি করেছেন আগুন দিয়ে, ওয়া খালাকতাহু মিন তিন, আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে, আমি কেন ওকে সেজদা করতে যাব? এই যে এটাকে কি বলে অ্যারোগেন্সি, অহংকার, উদ্ধত আচরণ, এই আচরণের কারণেই তো সে শয়তান হয়ে যায়।
অতএব আমরা নিজেদেরকে অন্য থেকে সুপিরিয়র না ভাবি। আমি যে বড় বড় কথা বলছি এর চেয়ে ওই ভাইয়ের আমল বেশি হতে পারে, ওই ভাইয়ের চেয়ে এই ভাইয়ের আমল বেশি হতে পারে। কে জানে কার আমল নামায় কত নেকি আছে আর কোন আমল আল্লাহর কাছে কবুল হবে, এটা তো আল্লাহই ভালো জানেন। অতএব আমাদের সবাইকে তাজকিয়া অর্জন করার চেষ্টা করতে হবে, আত্মশুদ্ধি। আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন। এরপর তিনি বলেছেন, আমি আমার ছেলেকে এখানে এখানে পড়িয়েছি, কিন্তু ডিগ্রি সার্টিফিকেট সবকিছু নয়। কথাটা খুব ভালো ভালো লেগেছে আমার কাছে। ডিগ্রি সার্টিফিকেট সবকিছু নয়। ডিগ্রি পেলাম, সার্টিফিকেট পেলাম, এইটা ওইটা, এগুলোই আমার কাছে আলেম স্কলারশিপের মানদণ্ড নয়। এলেম আল্লাহর পক্ষ থেকে আসে এবং ওলামায়ে কেরামদের সামনে বসে বসে যে সিনায় সিনায় যে এলেমটা আসে, এটাই হচ্ছে জ্ঞান। এই যে কালকে ওনার সাথে বসে এই যে এতগুলো কথা শুনলাম, এই যে জ্ঞান আমি পেলাম না, এটা তো আমি বিশটা বই পড়ে পেতাম না। ব্যাপারটা বুঝতে পারেন না? একটা সার্টিফিকেট পেয়েছি ধরেন অনলাইন একটা মাদ্রাসা থেকে যে আমি মাস্টার্স করেছি, কিন্তু এই জ্ঞানগুলো যদি আমি না পেতাম তাহলে কি আমার জ্ঞান পূর্ণাঙ্গ হতো? তো এটাই তিনি বোঝাতে যাচ্ছেন সম্মানিত সেই মেহমান স্যার, যে ডিগ্রি এবং সার্টিফিকেটই সবসময় জ্ঞানের মানদণ্ড নয়। জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসবে। কখন আসবে? যখন আমরা এই বেসিকগুলো ঠিক করব এবং বরেণ্য রিনাউন্ড ওলামায়ে কেরামদের কাছে কাছে গিয়ে গিয়ে আমরা সরাসরি জ্ঞান নেওয়ার চেষ্টা করব। আপনারা সফর করবেন, ভিজিট করবেন, আলেমদের বাসায় যাবেন, তাদের অফিসে যাবেন, বসবেন, কথা বলবেন, প্রশ্ন করবেন, এভাবে জ্ঞান অর্জন করার চেষ্টা করবেন। আর বইপত্র তো পড়বেন, লেকচার তো শুনবেনই, মূল এটা একটা সোর্স থাকবে জ্ঞান অর্জনের, সরাসরি গিয়ে জ্ঞান নেওয়ার চেষ্টা করা। আল্লাহ পাক আমাদেরকে ওলামায়ে কেরামের সোহবতে গিয়ে জ্ঞান নেওয়ার তৌফিক দান করুন, আমিন। ঠিক আছে, এটাও অবশ্য তিনি বলেছিলেন যে এখন হকপন্থী স্কলার হাতে গোনা যায়, এটাও বলেছেন। সত্যিকারের আলেম এখন হাতে গোনা যায়, এটা খুঁজে বের করতে হবে আপনাদেরকে। ও বাতিলকে মিশ্রিত করে না, হককে স্পষ্ট করে, বাতিলকেও স্পষ্ট করে, তারাই প্রকৃত আলেম। সামান্য কিছু দুনিয়ার স্বার্থে যারা দিনকে বিক্রি করে দিবে এরা কখনোই প্রকৃত আলেম না। তিনি বলছেন হাতে গোনা যায় scholars, make very few of them, উনি ওনার মতো করে বলছেন। এখন তো খুব অল্প হাতে গোনা। একটা সময় ছিল সলফে সালেহীদের যুগে অগণিত ওলামায়ে কেরাম, অগণিত। এখন সত্যি সত্যি হকপন্থী ওলামায়ে কেরাম হাতে হাতে গোনা যায়। আল্লাহ পাক তারপরে আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের সবাইকে হক হকপন্থী ওলামায়ে কেরামদের সোহবত দান করুন, আমিন। এরপর আমি একটা বড় প্রশ্ন করেছিলাম, যে প্রশ্নটা আমি অনেককেই করি, যে how to establish Islam in bigger region or global surface ইত্যাদি। উনি বলছেন, আমি এই কথাটা আমিও নিজে বলেছি আগে, উনি বলছেন যে প্রথমে এত বড় চিন্তা না, প্রথমে চিন্তাটা হচ্ছে নিজের উপরে দিনটা প্রতিষ্ঠা আছে কিনা।
নিজে আমি নিজের পরিবারটা ঠিক করতে পারলাম কিনা, আমি দিনের দাওয়াতি কাজ করছি কিনা অ্যাপ্রোপ্রিয়েটলি, আমি সোসাইটি চেঞ্জের কাজ করছি কিনা, এগুলো যখন বিল্ড আপ হবে দেন we will emerge ইনশাল্লাহ। তারপরে আমরা বড় স্বপ্ন দেখতে পারি, তার আগে না। এই কথা আমিও বলেছি, তার সাথে আমার চিন্তা এখানে মিলে গেছে। তো আমি টেকনিক্যালি প্রশ্ন করেছিলাম যে আসলে অনেকে তো চেষ্টা করছে, কিন্তু আসলে রাইট ট্র্যাক কোনটা, কোন পদ্ধতিতে চেষ্টা করলে ভালো হবে। উনিও টেকনিক্যাল মানুষ, উনি অ্যান্সার টেকনিক্যালি দিলেন, the right track will be the track of Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঠিক ট্র্যাকটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ট্র্যাক। তো ওইটা কিভাবে বুঝবো? তাহলে নবীর জীবনী পড়তে হবে, কিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি কাজ করলেন, দিনটা কায়েম করলেন, ওইটাই হলো সুন্নাহ। তো এই সুন্নাহর আলোকে তিনি বলছেন আগে নিজের উপর, then establish Islam in your family, তারপরে আস্তে আস্তে তোমার পরিচিত মহলে, সোসাইটিতে, যতদূর পর্যন্ত আল্লাহ পাক তোমাকে তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আর ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয় যেদিন এই সমস্ত ছোট ছোট চেষ্টাগুলোকে একজন নেতা ঐক্যবদ্ধ করবেন ইনশাআল্লাহ। তারপরে আমি বলতে চাই, তিনি বলছেন, আরও বলেছেন যে লেখাপড়া করার ক্ষেত্রে জিজ্ঞাসা করছি, লেখাপড়া স্টাডি করার ক্ষেত্রে আমরা আসলে কোন কোন স্কলার বা কী কী বিষয়কে বেশি গুরুত্ব দিব। তিনি বলছেন এভাবে যে পূর্ববর্তী ওলামা একরাম যারা, বরেণ্য আগেকার ওলামা একরাম যারা সলফে সালেহিন, তাদের কিতাব, তাদের বই, তাদের রিসোর্সগুলোকে বেশি প্রাধান্য দিতে হবে, কারণ তাদের কাছে ছিল একটা সুপ্রিম নলেজ, যেটা আমাদের কাছে এখন ওইভাবে নাই, আমরা ওই বইগুলোর উপর ডিপেন্ডেন্ট। তো পূর্ববর্তী ওলামা একরাম, বরেণ্য ওলামা একরামদের কিতাবাদিগুলো মোতালা করতে তিনি বেশি উৎসাহিত করছেন। আমিও এটাই আপনাদেরকে নসিহত করছি, আল্লাহ পাক তৌফিক দান করুন। বাঙালি জাতির প্রতি একটা নসিহত করেছে, বলবো অতি আবেগের চোটে, বাই the way উনি কিছু কথা বলে, উনি খুবই মেহমানদারি কর্নেওয়ালা একজন মানুষ, গেস্টকে খুব সম্মান করেন, মেহমানদারি করেন চমৎকার, অত্যন্ত বিনয়ী মানুষ, সবসময় হাসি মুখে কথা বলেন, যদি একটু হার্ড কথা বলেন সেটাও হাসি মুখে বলেন, এবং নামাজের খুব পাবন, তাহাজ্জুদে খুব পাবন, খুব বেশি দোয়া করেন। এই মানুষটাকে দেখে তো একটু আবেগ ভেসে ওঠেই, ওঠে কি না? তো চলে যাওয়ার সময় আমাকে একটা হাদিয়া দিয়েছেন, খুবই স্পেশাল একটা আতর। আমি বলি যে আমার আমার বাসায় কিন্তু প্রচুর আতরের কালেকশন আছে, ওইটা দিয়ে যে কাউকে ফরজ গোসল দেওয়া যাবে, ঠিক আছে, কিন্তু এটা আমার জন্য খুব স্পেশাল এই গিফটটা। সেটা হাজারে আসওয়াদ ইউজ করা হয় এবং তিনি তার নাম সিগনেচার করা আছে ওখানে। তো তা আমি বললাম যে স্যার আরেকটা জিনিস যদি কিছু মনে না করেন তাহলে নিতে চাই। তো বলো। তো বললেন যে, বললাম যে স্যার আপনার টুপিটা দেওয়া যাবে?
আমরা কিন্তু আসলে ওই আকীদা লালন করি না এটা দিলে বরকত হবে বা এরকম এরকম কিছু না, জাস্ট একটা স্মৃতি, তাই না? তো তিনি একটু বিরক্ত হলেন, বললেন যে তুমি লেকচারে পুরো বাঙালি জাতিকে বলবা বাংলাদেশিরা কেন টুপি চায় বারবার, মানে এই অভিজ্ঞতা তার আগেও হয়েছে আর কি, ঠিক আছে? টুপি চাইলে বাজার থেকে কিনতে বলো, দশ রিঙ্গেট, কত রিঙ্গেট লাগবে, পাঁচ ringgit, cheap, very cheap, you can buy বলছে। তো বলছে তুমি উল্টা বাঙালিদেরকে বলবা তারা যেন টুপি টুপি না চায়, ঠিক আছে? তো ভাই আপনারা আল্লাহর ওয়াস্তে আর টুপি টুপি চায়েন না। আমার কাছে অনেকে চাইছে ভাই টুপিটা, আমার একটাই টুপি, যে ব্ল্যাক টুপিটা ওটা একটাই, ওটা আসলে কিন্তু আর সেকেন্ড কপি নাই, ওটা আমার একটাই। তো এটা আপনারা কইরেন না, আমাদের জাতির মান ইজ্জত রাখেন, ঠিক আছে? এর আগে একজনের কথা শুনেছি, যিনি দেখা করতে গিয়েছেন, টাইম দিয়েছেন উনি পাঁচটায়, উনি পাঁচ মিনিট পরে ঢুকেছেন। তখন যিনি ঢুকেছেন তাকে খুব সূক্ষ্মভাবে একটা অপমান করা হয়েছে, তোমরা বাঙালিরা একটু দেরি করেই আসো। আল্লাহর ওয়াস্তে আমরা আমাদের এই প্রবলেমসগুলা চেঞ্জ করি, আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন। আর সবশেষ তিনি বললেন যে আমার পরিবারের মহিলারাও দাওয়াতি কাজ করে, মাশাআল্লাহ। আমরা আমাদের দিনী বোনদেরকে এখানে যারা আছেন উৎসাহিত করব যে আপনারা আপনাদের পরিবারের অনেক বড় দায়িত্বশীল, এবং সত্যি কথা বলতে মা যদি ভালো হয় সন্তান ভালো হবে। এখন আমাদের প্রত্যেক পরিবারের পিতাকে হতে হবে ইব্রাহিমের মতো আলাইহিস সালাম, প্রত্যেক পরিবারের সন্তানরা হবে ইসমাইলের মতো আলাইহিস সালাম, এবং আমাদের মা বোন থেকে হতে হবে হাজারা এবং সারা আলাইহিম আসসালামের মতো। যদি হাজারা আলাইহিস সালামের মতো মা না হয় পরিবারে, তাহলে ইসমাইলের মতো সন্তান জন্ম হবে না। তিনি ফুল ফ্যামিলি দাওয়াতি কাজ করেন, আমরাও আমাদের ফুল ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে দাওয়াতি কাজ করার চেষ্টা করব। আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন, আমিন। আর তিনি বলেছেন যে আমরা এখন খুব রেস্ট রেস্ট প্রিয় জাতি হয়ে যাচ্ছি, আমাদের নামাজের সময় ঘুমের সময় থেকে বেশি হওয়া উচিত। আমাদের নামাজের সময়টা ঘুমের সময় থেকে বেশি হওয়া উচিত, এবং দাওয়ার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই অমুসলিমদের মাঝে বেশি বেশি দাওয়াতি কাজ করা উচিত। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। এবং মুসলিমদের মধ্যে ইসলাহ এবং সংশোধনের কাজ করা উচিত, সবসময় দলিল প্রমাণ ভিত্তিক দাওয়াতি কাজ করা উচিত, এবং যে কথার প্রেক্ষিতে কোনো দলিল পাওয়া যাবে না সেটাকে দেয়ালে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত। এছাড়া আরও অনেক গল্প হয়েছে, সেগুলো আমি পাবলিকলি আর আলোচনা করছি না। আমরা এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে অনেক বিষয় উঠে আসলো। সর্বপ্রথম যে বিষয়টা আমরা ফোকাস করব, আল্লাহ পাকের জন্যে আমরা আমাদের দুনিয়া এবং আখিরাতে সব কাজ করবো ইনশাআল্লাহ। প্রতিটা কাজের ইখলাস ঠিক করবো ইনশাআল্লাহ।
এরপরে আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাবো ইনশাআল্লাহ। নামাজের ব্যাপারে খুব কঠোর থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রতিটা কাজ সুন্নাহ মাফিক করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। চেষ্টা করব যে প্রতিদিন দিনই ইলম অর্জনের চেষ্টা করা, কিছু কিছু করে হলে ইলম অর্জনের চেষ্টা করা, ওলামায়ে কেরামদের দ্বারস্থ হওয়া এবং তাদের কাছে সরাসরি জ্ঞান শেখার চেষ্টা করা। আরও চেষ্টা করব তাহাজ্জুদ গোজার হওয়ার জন্য এবং বেশি থেকে বেশি সিজদায় আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করার জন্য। আমাদের পুরো পরিবারকে নিয়ে আমরা ইসলামের জন্য কাজ করবো ইনশাআল্লাহ। সন্তানদেরকে মানুষ করবো ইনশাআল্লাহ, এমনভাবে মানুষ করব যাতে ওরা আগামী দিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে পারে, ওদের হাতে যেন ইসলামী খেলাফার পতাকা উঠে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এবং সাম্প্রদায়িক হব না, ভেদাভেদে যাব না, বিভক্তির দিকে যাব না, আমরা একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম ক্রিয়েট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিলে যারা উপস্থিত আছেন আল্লাহ পাক সকলের গুনাহগুলো মাফ করুন। আল্লাহ পাক আমাদের যে ভাইরা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই মাহফিলটা অ্যারেঞ্জ করেছেন সকলের নেক হায়াতকে আল্লাহ পাক বৃদ্ধি করুন। খাস করে আমাদের অডিয়েন্সের মধ্যে ইয়াং জেনারেশন যারা আছেন, আমাদের যুবক যুবতী ভাই ও বোনেরা, সবাইকে আল্লাহ পাক দ্বীনের গভীর জ্ঞান অর্জনের তৌফিক দান করুন, সেই জ্ঞানকে কাজে লাগিয়ে আমল করার তৌফিক দান করুন।
তোমরা কিয়ামতের মাঠে একত্রিত হবে, ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, এবং আল্লাহ পাক সেদিন জানিয়ে দিবেন কে সত্য ছিল, কে মিথ্যা, কে হক ছিল, কে বাতিল, কে সঠিক ছিল, কে বেঠিক। দুনিয়ার জীবনে সবকিছুর প্রমাণ হবে না এবং সবকিছুর ফয়সালা দুনিয়াতে হবে না। আমরা আগে ভাবতাম যে কিয়ামতের মাঠের কি প্রয়োজন ছিল, বিপদের মধ্যে আছি আমরা, কিয়ামতের মাঠের কি দরকার ছিল, উঠতে হবে। অন্য হাদিসে এসেছে পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে, ঘাম ঝরতে থাকবে, আমল নামা, ডান হাত বাম হাত, পুলসিরাত, মিজান, কত সমস্যা, কি প্রয়োজন ছিল কিয়ামতের মাঠের। যত দিন যাচ্ছে এবং যত বিশ্বকে চিনতে শিখেছি তত বুঝতে পারছি যে কিয়ামতের মাঠ আছে বলেই কোনো জালেম জুলুম করে পার পাবে না। ভাগ্য ভালো যে কিয়ামতের মাঠটা আছে, এই কারণেই কোনো মাজলুমের অধিকার খর্ব হবে না ইনশাআল্লাহ। সবকিছুর ফয়সালা দুনিয়াতে হবে না, আপনি সবকিছু দুনিয়াতে ডিল করতে পারবেন। যাই হোক, যদি কোরআন মানতে আপত্তি থাকে তাহলে তর্ক করে সময় নষ্ট করতে যায় না, আপনি আপনার গতিতে কাজ করেন, যারা অস্বীকারী তারা তাদের গতিতে কাজ করবে। যাই হোক, সূরা হাক্কার মধ্যে বলা আছে আটজন ফেরেশতা আরশে আযীম টেনে নিয়ে আসবে কিয়ামতের মাঠে। যে প্রসঙ্গে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আল্লাহ পাক এই কিয়ামতের মাঠে সাত শ্রেণীর মানুষকে আরশের ছায়ায় ছায়া দিবেন। খুশি হলেন না? কিয়ামতের মাঠে আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষ।